আমি যদি বউর কথা শুনি, তো ওই আমার বউ আমার তাবিজ করছে, আমারে মানে ওই দোরা হাবার মাথা খাওয়াইছে, এই সব কালচার বাদ দেন। বউ গো মুখ আপনারই আনান, আপনাকে মতো শাশুড়িরা ওই বউ গো মুখ কিন্তু আনায় লাই। কথাটা মনে রাখেন। যা তুমি করো, যাও, যা করো। একটা কথা কই শোনেন, বর্তমানে যেই জামানা পড়ছে, যুগের লগে যুগ মিলিয়ে চলাফেরা করে, নাইলে কিন্তু ভাত খেয়ে যেতেন না। কথাটা মনে রাখেন।
আচ্ছা, এই, তুই যে রাত্রে পোয়াইতে মাথা ফারাই ফারাই ঘুরস, তুই যে এই বাড়ির বউ, তোর কি খেয়াল আছে? এই তুই যে এই বাড়ির বউ, তোর যে বাচ্চা হইছে, তুই ছোট মানুষ, তুই কই গিয়া ঘুরস?
আপনি আছেন না ছোট বোন, আপনি দেখবেন আমি পাড়ায় পাড়ায় ঘুরমু।
এই ছোট মানুষ আমি দেখতাম কেরে, হ্যাঁ? আমি দেখতাম কেরে?
আপনিই দেখবেন। আপনি নাতি আপনি দেখতেন না? আমার ওখানে ঘুরার সময়, ঘুরার বয়স, আমি ঘুরমু ঘুরমু।
হ্যাঁ, তো ঘুরলে তোর মা তোর বিয়া দিছে কেরে? তো ঘুরাই তুই তোর মা তোরে, হ্যাঁ?
আপনার বিয়া দেয় না আপনার মায়? আপনি তো ঠিকই পাড়ায় পাড়ায় ঘুরেন আর মানুষের বদনাম কি লাগান।
ও, এটা জানার লাগি ফারাই ফারাই গিয়া ঘুরস, হ্যাঁ? আমার বয় বিচারনের লাগিয়া।
আপনি কইতারেন আমি বয় বিশ্রাম দিতাম না।
এই কথা ফাতি গেলে বালা কইরা কইস, আজগা খালি আমার ভূতে খালি আইয়া লোক আজগা, আজগা আমার ভূতে আইয়া লোক, আজগা একটা হেস্ত নস্ত কইরা ছাড়মু। আজগা তোর বিচার আমি কইরা ছাড়মু।
আজকে আয়ুক আপনার বহুত সহ্য করছি আপনার অত্যাচার, আর সহ্য করতাম না।
অনেক সহ্য এই দেখ, হনে কলে চুলের মাঝে ধইরা কলে, হনে ধইরা কলে দিয়া
আমারও হাত আছে, আমিও ধরতারি।
উই দেখুন সত্যি কি কয়? আইয়া লোক খালি আমার ভূতে আজগা খালি, আজগা খালি আমার ভূতে আইয়া লোক। আজগা তোর বিচার আমি দেইছে না কেমনে যে করি। ওক্ষণে কলে তো ধইরা কলে দিয়া লোক।
খালি দেখ, বহুত সহ্য করছি তার অত্যাচার, আর একটা অত্যাচার সহ্য করতাম না। মানুষের পাড়ায় পাড়ায় গিয়ে ঘুইরা বদনাম করতে খুব ভালো লাগে, হ্যাঁ? আর পোলার বউ ঘুরলে খুব
আল্লাহ রে, এটা আমার ভূতে কি আনছে রে? আমার ভূতে কি আনছে এটা? এটা কি দরজাল গো? এটা কি দরজালের দরজাল, কি করাবের করাব গো? গেলা গেল খালি ভূতে আসবে খালি।
কুয়ারা কান্দে কান্দে লাভ নাই। কুয়ারা কান্দে কান্দে আশেপাশে মানুষের হুনান, আমার নামে বিচার দিত, হ্যাঁ? নিজের পোলার কাছে আমার বিচার করার লাগিয়া আর তো সোজা না।
তোর বিচার দিছে না কেমনে খালি করি আমি?
আচ্ছা, আমিও তোর বিচারটা করে ছেড়ে দিমু। ডঙ্গের কান্দে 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 মানুষের দেখায় যে আমি কান্তারি।
আচ্ছা, আচ্ছা, খালি দেই জানা, তুই কেমনে যাইবি তাও যাইবি, আমি দেখা দিমু। আমার মতো টাইমের বেশি কমু।
আমিও দেখা দিমু যে এবার তুই
বেশি কমু, খালি আইয়া লোক খালি আমার মতো
এই, এই, ভাই, কি হইছে?
আরে তুই আইছা, তো দেখ, তুই না আইলে আজ আমারে কি করলো হইলে?
আরে কি হইছে? এই, কি হইছে?
মাইরা লাইলো হইলে আমারে।
হ্যাঁ, আশেপাশে আডে আর মানুষের পাড়া পাড়া গিয়ে আমার নামে বদনাম কে লিখে দেব? হ্যাঁ?
আচ্ছা, আমি আমরা না করছি না, আমরা বললাম বাড়ি বাড়া যায় না। আমরা তো না করছি, আর তুমি আর না তো করতে নাইছো।
হ্যাঁ, আমার নামে বদনাম কয়, আমি শুনছি, শুনে গেছি, পরে হেরা কইতেছে যে তোর নামে বদনাম কয়, কি লিগে তোর হরিয়ে, হ্যাঁ? আমি একটা মাত্র পুতের বউ, হ্যাঁ, কি লিগে বদনাম কইবো আমার নামে?
কি গো?
আমি অন্যায় থাকলে
আমিও শুনছি, আমিও শুনছি যে আমনে এর বদনাম কর। হে যদি বালা না হয়, আমনে আমার তে কইবেন। আমনে বাড়ি বাড়ি, বাড়ি বাড়ি গিয়ে বদনাম করেন কে লিগে? এইটা আমনে কোন বদ অভ্যাস?
আমি একটা কথা কইলে কথা
না, না, কথা না শুনলে আমি আছি, আপনি আমার তে কইবেন, কিন্তু আপনি বাড়ি ঘরে মানুষ গিয়া হির বদনাম কইয়া থুই আইেন, এই বাচ্চারে এই দুধ খাওয়া না, এই লয় না, এইটা হিটা, এত সব কথা মানুষ কয়।
হায় রে, এটা তার ভূতের কথা, বউয়ের কথা হইনা তুই হচ্ছে, আমার ভূত হইয়া তুই আমার
আরে এইটাই তো কইছি, অনে হের পক্ষে কথা কইলে কইব, আমি কইবেন যে তাবিজ করছে, এমুক করছে, হেমুক করছে। আপনি যেগুলি করতাছেন, আপনি তো আমার মা, আপনি সারাক্ষণ কি করেন? বইয়া থাকবেন, নামাজ পড়বেন, খাইবেন, লইবেন। আপনি গিয়া মানুষের বাড়ি বাড়ি গিয়া আমার বদনাম কইয়া থুয়েন, হের বদনাম কইয়া থুয়েন, আপনার কোনো খাওয়া পিন্দা কোনো কষ্ট আছে? আপনার কনছি দি, আপনার কোনো কষ্ট আছে?
বদনাম না করলে ধার পারে বা হজম হয় না, কি করবো? এর লাগা পাড়ায় পাড়ায় আড়ে আর আমার বদনাম দি কয় মানুষের কাছে।
এইটা কোনো কথা হইল? কনছে আপনি, কেরে আপনি এইসব গিয়া বদনাম গান? এইসব বদনাম কেরে গান কন আপনি? এইটা কোনটা?
এটা মাইনষে মিছা কথা কয়, মিছা কথা কয়, আঙ্গো হরিবর মাঝে, ভূতের মাঝে, মাই ভূতের মাঝে কাইজ্জা লাগায় আরো বেশি বাড়া বাড়াইয়া।
মিছা কথা না, কথা সত্য কথা ওই। আপনার নিয়ত কি? মানে আমি হিরে ধরে ফারাইতাম, হিরে ফারাইলে আপনার তাহলে ভালো লাগলো হইলে। বুঝছেন? আপনার নিয়ত রইল, আমি হিরে ফারাইলে আমার তো ভালো লাগলো হইলে।
এত কুয়ারাম কলম করিস না, এত ইয়া করিস না, ফারের কাম না ফার দেওন লাগে।
আরে এইটাও তো কইছি, আপনার কথা হইতো, হিরে মা ধরে ফারাইলে আপনার তাহলে মজা লাগবো। আর কিচ্ছু না, শোনেন, হের যদি কোনো অন্যায় পাই আমি, আমি হের কোনো অন্যায় পাই না। আমনে হেরে, ওই যে কয় না, ফালের মুখ বলা জিংলা না কি আনায়, হের মুখটা কলাম আমনে কলাম আনাইছেন, নাহলে হে কলাম এত কথা কয় নাই গা। আমনে আমার বদনাম, হের বদনাম, বাড়ি বাড়ি গিয়া কইয়া থুই আইছেন, আর অনালা হেই তো সব শুনাইছে, এই কথা আমার লগে লাগে। কথা বুঝছেন কি কইছি? আর তোমার
হ্যাঁ, যদি না যায় মানুষের বাড়িতে, আমার তো যাওয়ার কোন দরকার পড়ে না, মানুষের বদনাম কিলা না কইলে।
এই যে।
কে লিগা কয়? কে লিগা হ্যাঁ বদনাম দি কইবো আমার নামে?
কি কইছি বুঝছেন? দর্শক ভাই, একটা কথা কই দর্শক ভাই শোনেন, আমার আর আমার মার কথা যদি আমার বাবায় শুনে, তো এইটা বলে আদর্শবান। আর